আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মিজানুর রহমান। আজকে একটি খুব গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে বলার ইচ্ছা জাগছে, তাই শেয়ার করব। এটি আসলে 100-এর মধ্যে আমার মনে হয় 90% বা 99% হবে। বিষয়টা আমি টপিক্সের নাম দিয়েছি যে আপনার চিন্তা আর ইচ্ছা শক্তি এক নয়। সো কীভাবে গাইস, আমি কিছু উদাহরণ এবং কিছু বাস্তব কথা দিয়ে আপনাদের বোঝানোর চেষ্টা করব, এবং আমারও হতে পারে এটা, যদি আমার কথা দ্বারা কারো দু একটি ভালো লাগে, উপকার আসে, এটি আসলে আমার জন্য সার্থকতা, আর কিছু না। তা আমি একটি এক্সাম্পল দিই। অনেকে আমরা চিন্তা করি বিল গেটস এত টাকার মালিক, এত টাকা বিল গেটসের, কিন্তু ইচ্ছা করি কি ফকিন্নি মার্কা ইচ্ছা, সেটা কি বিল গেটস যদি আমার 1 কোটি টাকা দিত আমি ঘুমায় ঘুমায় খাইতাম। চিন্তা করেন, চিন্তা করছে কি বিল গেটসকে আপনি কোটিপতি হয়েছে, আর চাইতেছে বিল গেটসের কাছে 1 কোটি টাকা। তাহলে ভাই আপনার ডেভেলপমেন্ট কিভাবে হবে? আপনি বলেন আমাকে। আপনার চিন্তাটা এক, ইচ্ছাটা করছেন আর এক, তখন আপনার ডেভেলপমেন্টটা কি হবে? আপনার উচিত ছিল যে আপনার চিন্তার ইচ্ছা এক হওয়া, যে বিল গেটস ধনী হয়েছে কীভাবে, আমি বিল গেটসকে টার্গেট করব। কিন্তু আপনি অলসতার জীবনযাপন করবেন, চাচ্ছেন 1 কোটি টাকা। তাই আপনাদেরকে উদ্দেশ্য করে বলা, যখন কোনো সফল ব্যক্তির লাইফ ফলো করবেন, দেখবেন যারা যারা চিন্তা করছে সেটা অনুযায়ী তারা ইচ্ছা পোষণ করছে যে এই চিন্তাটা আমার এই, আমি এই ইচ্ছাটাই করব। কিন্তু আজকে জেনারেশনের ইচ্ছাটা আর চিন্তাটা সম্পূর্ণ আলাদা, যেটা আমার মনে হয় আপনি আমার সাথে একমত না হতে পারেন। যদি একমত না হন আপনি আমাকে কমেন্টসে জানাবেন, কিন্তু একমত না হওয়ার কোনো কারণ নেই। তাই আমি জেনারেশন আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, যখন আপনি চিন্তা এবং ইচ্ছা শক্তির সমন্বয় ঘটাবেন তখনই আমার জীবন এবং লাইফ পরিপূর্ণতা অনেকাংশেই পাবেন। কিন্তু আপনি চিন্তা করবেন এক, আর অলসতার জীবনযাপন ইচ্ছা পোষণ করবেন, এটা দ্বারা আপনি অন্যকে গালি দিবেন যে আমার হয় না, আমার দেয় না, ওই শালায় বড় লোক হচ্ছে, এটা আপনি ক্লিয়ার করতে পারবেন না, এটা আপনার ব্যর্থতা, ঠিক আছে? তাই আপনার ব্যর্থতার দায় কোনো গভর্নমেন্ট নিবে না, আপনার ব্যর্থতার দায় আপনাকে নিতে হবে। সৃষ্টিকর্তা আপনার জন্য অনেক অপরচুনিটি রেখেছে। এখন আমি চিন্তা করলাম এই সমুদ্রের কাছে যাব, ওই মাঝখানে চিন্তা করতেছি যে সমুদ্রের মাঝখানে আমি আছি, এখন আমি ইচ্ছা করতেছি কি এইখানে বসে বড়শি ফেলাবো, জাস্ট এটা হবে না। যদি আমি চিন্তা করি মাঝখানে যাব, আমার মাঝখানে কিভাবে যাব, এই ইচ্ছা পোষণ এবং এই প্ল্যানিং আমার থাকতে হবে।
যদি এই দুয়ের সমন্বয় হয়, আমি আশাবাদী একটা ভালো কেরিয়ার বলেন, একটা ভালো জীবন বলেন, একটা ভালো সমাজ বলেন, চিন্তা শক্তি এবং ইচ্ছা শক্তি যখন এক হবে, এক হবে, এক হবে, just successful you and your life and your career. তো জেনারেশন, অলসতার স্থান মনে দিয়ে কেরিয়ার হয় না, তোমাকে ভাবনার সাথে কাজ করতে হবে। তো যদি এই পরামর্শ তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই জানাবে কমেন্টসে, আর যদি কোনো মতামতও থাকে আমার উদ্দেশ্যে সেটাও জানাবে। তো আজকে এই চিন্তা এবং ইচ্ছা শক্তির সমন্বয় জানি হয়, এই রিকোয়েস্ট থাকবে সবার উদ্দেশ্যে। আজকের মতো এখানেই বিদায় নিব। আমি কিন্তু খুব একটি মনোরম জায়গায় বসে একটি মনের কথা বলছি। এরকম একটি জায়গা আসলে আসলে মনের ইচ্ছা শক্তি, চিন্তা শক্তি অন্যরকম হয়ে যায়, যার থেকে আমি এই কথাগুলো বলছি। কথার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি হয় আমার সুন্দর দৃষ্টি দেখবে, ভালো হলে নোট করে নেবে। ভালো থাকবে। আবার পরবর্তী একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।